হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ 2-তে। আজ আপনাদের দেখাবো কিছু বিশেষ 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 অফারের কালেকশন, লাখনো স্টিচের অ্যাম্বস কটন, লাখনো স্টিচের অ্যাম্বস কটন। আর এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান এখানে স্ক্রিনশট দিয়ে প্রতি সবাইকে পাঠাতে হবে। আর এই মার্কেটটা হলো সুবাস্তু অ্যারোমার পাশের মার্কেট, গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ 2-তে। তো চলে যাই প্রোডাক্টের এখানে। এই একটা আছে গ্রিন কালারের উপরে, পুরো অল বডি অ্যাম্বস কটন করা আছে, অ্যাম্বস করা আছে। আর ব্যাকপার্টটাতেও ছোট ছোট করে অ্যাম্বস করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় হবে, এগুলো নামাজি আপুদের জন্য অনেক ভালো হবে, পাঁচ হাতি ওড়না হবে। এটার ভিতরে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই আপনাদের। এই একটা হবে পার্পেল কালারের ভিতরে, লাইট পার্পেলের ভিতরে অনেক সুন্দর একটি জিনিস, পুরো বডি অ্যাম্বস করা থাকবে। যারা এগুলো নিতে চান স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের প্রথমেই নাম্বার দেওয়া হয়েছিল, কন্ট্যাক্ট নাম্বার, ওই কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিবেন যারা নিতে চান এগুলো। এই যে, আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন Pothe Ghate চ্যানেলটি, এবং লাইক বাটনটি দিয়ে রাখবেন প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হচ্ছে ওড়নাটা। আর প্রাইস হবে অনলি ফর 450 টাকা। প্রাইস থাকবে 450 টাকা। পুরো ওড়নাটা কাজ করা থাকবে, অ্যাম্বস কটনের কাজ করা থাকবে, অনলি ফর 450 টাকা করে। এগুলো আমরা অফারে দিচ্ছি। আগে এগুলো অনেক হাই রেঞ্জে বিক্রি হতো, কিন্তু এখন আপনাদের অফারে শীতের জন্য 450 টাকা দিচ্ছি আমরা। আর এটা পেতে হলে শুধু এসে পড়বেন বেল্লাল এন্টারপ্রাইজ 2-তে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বেল্লাল এন্টারপ্রাইজ 2। এই যে এটা হবে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা প্রতিটা ওড়নাই অনেক সুন্দর এবং অনেক বড় থাকবে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো আমরা। এই যে লাইট মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর একটি কালার। এগুলা বানায় পড়লে পরে আরো সুন্দর দেখা যায় এগুলা। এই যে ব্যাকপার্টটা থাকবে এরকম, এই যে হাতাটা, সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে ওড়না, তো আর দেরি না করে বাকবাকি কালারগুলো দেখিয়ে দিই। এ একটা হবে ডিপ ইয়েলোর ভিতরে, এ একটা হবে white, black, maroon, yellow, ash, blue. তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স। যাওয়ার আগে আরেকবার আমরা অ্যাড্রেসটি দেখিয়ে দিব, Belal enterprise 2, green Swarnika shopping mall, দ্বিতীয় তলা। আর আমাদের তিনটা কন্ট্যাক্ট নাম্বার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।